মুহূর্তে খবর এলো,
সাতার ভাই মেয়র হলো।
চন্দনাইশের কৃতি সন্তান চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আদালত কর্তৃক মেয়র ঘোষণা করায় আনন্দ মিছিল করেছে চন্দনাইশ বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার পহেলা অক্টোবর বিকেলে উপজেলা সদর থেকে আনন্দ মিছিল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শহীদুর রহমান খান, পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোর্শেদুল আলম, পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নাজিম উদ্দিন, হাবিবুর রহমান, মোহাম্মদ সেলিম উদ্দিন, মুজিবুর রহমান, আবু সালেক, আবুল কালাম আজাদ, আবু সিদ্দিক, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আব্দুল মজিদ শাহ, আজিজুর রহমান, সেলিম আলদিন, ইরফান, জাবেদ চৌধুরী রহিম সহ উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য, চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে কারচুপির অভিযোগে ফলাফল বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার জন্যে নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার পহেলা অক্টোবর দুপুর বারোটায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এ রায় দেন। দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি সিটি কর্পোরেশন নির্বাচন হয়। ওই নির্বাচনে মেয়র নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থী রেজাউল করিম চৌধুরী। যদিও ওই সময় ফলাফল জালিয়াতির অভিযোগ করেছিলেন বিএনপির প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন। এরপর চব্বিশ ফেব্রুয়ারি ফলাফল বাতিল চেয়ে মামলা করেছিলেন বিএনপির এই নেতা। আদালতের রায়ে, যার ফলে চট্টগ্রামের নগরপিতা ডাক্তার শাহাদাত হোসেন।
Snow Music Studio.